একটু দেশি মুরগি হইলে ভালো হয়। মুরগি ধরতে গেছে, যায় দেখে ডিম পাড়া মুরগি ডাকতেছে। তাহলে ডিম পাড়া মুরগি তো খাওয়া যাবে না, ধরতে হবে ডিগি তরতাজা, তাই না? হ্যাঁ, ডিগির কাছে যেবি হাত দিছে অমনি ডিগি পাখা উড়াল দিয়া কয়, কি হলো? কয় ফার মিস্টেক। কয় আরেকবার মারো একটু, হ্যালো ছি, হ্যাঁ একটু বেশ করো, বেশ করো একটু, হ্যাঁ হ্যালো। আমি বললাম আরেকবার মারো, এইবার আরেকবার মারতেছে, দেখা যাক হয় কিনা। ওকে, মানে আবার ফায়ার মিস্টেক। কয় যে ভাই আমি আর এই কাম পারবো না, চেহারা প্যারা করে কেউ পারলে কোন কি করলে? কয় হ্যান্ডেল মারা লাগবে, দেখি কেউ পারবে? হ্যাঁ, খবরদার এই কাম কেউ করবা না, এই কাম আর কেউ করো না ভাই, পোলাপান, ঠিক আছে? হ্যান্ডেল মাইরো না, সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট দাও, সেলফে, ঠিক। আমার পাগলা ঘোড়া রে কহি থাইকা কই লইয়া যা, এই উল্লু জুল্লু নদী নালা খালা বিল্লা পাহাড় পর্বত টিলা চাল্লা টাউন বাড়ি গ্রামগঞ্জ দারুণ ঘোড়া চলে ধীরে ধীরে, ইহা চলে ধীরে ধীরে। ইউল্লু জুল্লু নদী নালা খালা বিল্লা পাহাড় পর্বত টিলা চাল্লা টাউন বাড়ি গ্রামগঞ্জ দারুণ ঘোড়া চলে ধীরে ধীরে, ইহা চলে ধীরে ধীরে। মাঝে মধ্যে টাকর লাইগা, ওই যে মাঝে মধ্যে টাকর লাইগা শুনে উড়াল মারে আমার পাগলা ঘোড়া রে, কই থাইকা কই লইয়া যা আমার পাগলা ঘোড়া রে, কই রে মানুষ কই লইয়া যা, ও তুই কই থাইকা কই লইয়া যাস আমার পাগলা ঘোড়া রে, কই থাইকা কই লইয়া যাস আমার পাগলা ঘোড়া রে, কই রে মানুষ কই লইয়া যাস। সাবাস বাঙালি। আচ্ছা, thank you. পাগলা ঘোড়া একটু পর পর একটু পর পর হবে, একটু মজা দিয়ে নেই সবাইকে। আমি ধন্যবাদ জানাই আগে প্রথমেই জোরে একটা করতালি চেয়ে নেব ওয়ান অ্যান্ড অনলি আমাদের গার্জিয়ান, আমাদের অভিভাবক, সবার প্রিয় একজন মানুষ। আমি জানি আপনাদের মনে নামটা গেঁথে গেছে, প্রিয় মানিক ভাইয়ের জন্য জোরে একটা করতালি। আমাদের প্রাণপ্রিয় পৌরপিতা শিবগঞ্জের। আর মিল্টন ভাই আমার সাথে দুপুরের পরে কথা হয়েছে, জাস্ট মানিক ভাই রেফারেন্স আমি দাওয়াত পাইছি আর অ্যাকসেপ্ট করছি, আমি শিবগঞ্জে চলে আসবো, কারণ বগুড়ায় ছিলাম। আপনাদের ভালোবাসা, অনেক দিন একটা গ্যাপ হয়ে গেছে, দেখা হয় না, এই জন্য আরও একটা জোরে করো তাহলে। তো অনেক রিকোয়েস্ট আছে, ওই যে মিল্টন ভাই বলছে একটু শোনাইতে হবে, কি কি জানি, অনেক কথা আমার মনে নাই। মুরগির মাংস সবাই খান তো নাকি? এই গরুর মাংসের মধ্যে একটু দেশি মুরগি হইলে ভালো হয়। মুরগি ধরতে গেছে, যায় দেখে ডিম পাড়া মুরগি ডাকতেছে, তাহলে ডিম পাড়া মুরগি তো খাওয়া যাবে না, ধরতে হবে ডিগি তরতাজা, তাই না? হ্যাঁ, ডিগির কাছে দেবি হাত দিছে, অমনি ডিগি পাখা উড়াল দিয়া কয়, উ লা লা লা, মজা লাগে। দেশি মুরগির ডিম ছোট ছোট হয় নাকি? দেশি মুরগি ডিম পাড়তেছে ছোট ছোট, আর দেশি মুরগির পাশে একটা ফার্মের মুরগি ডিম দিচ্ছে এত বড় বড়। তো এই দেখে দেশি মুরগির মাথা নষ্ট হয়, এত বড় ডিম কেমনে পারে? তো সহ্য করতে না পারে এক সময় একবারে জিজ্ঞাসা করলো, আফা আপনি এত বড় বড় ডিম পারেন কেমনে? কয় যে আমার স্বামী যে অস্ট্রেলিয়ান। কই তাহলে যে মাঝখানে আবার ছোট ছোটগুলা দেখা যায়, এইটাকে ওই যে মাঝে মধ্যে দেশিগুলা একটু ডিস্টার্ব করে। মিল্টন ভাইয়ের সাথে আমার সম্পর্কটা খুবই ভালো। একদিন তো আমি ওনার কাছে বললাম, ভাই পাঁচশোটা টাকা দেন তো। তো পাঁচশোটা টাকা দিছে। এবার আমি পরের দুই দিন পরে যাই এক হাজার টাকা ফেরত দিলাম। উনি কয়, ভাই দিলাম পাঁচশো, দিলেন এক হাজার। আমি বললাম মানিক ভাই বিদেশ গেছিল, বিদেশ থেকে একটা মানি ব্যাগ নিয়ে আসছিল আমার জন্য, আমাদের সম্মানিত মেয়র মহোদয়। তুমি আমাকে একটা মানি ব্যাগ গিফট করছো, ওই মানি ব্যাগে টাকা দিলেই টাকা বাচ্চা দেয়। তো আপনার পাঁচশো টাকা রাখছিলাম, ওই পাঁচশো টাকায় ভাই পাঁচশো টাকা বাচ্চা দিছে, আপনার টাকা আপনার বাচ্চা আপনারই দিয়ে দিলাম, যান এক হাজার নিলেন। মিল্টন ভাই ব্যাপক খুশি, আরে এর কাছে টাকা দিলেই তো টাকা বাচ্চা দেয়। আমি এক সপ্তাহ পরে যাই বললাম, ভাই দু হাজার টাকা দেন, শটাং করে দু হাজার টাকা, এই টাকা দিলে টাকা বাচ্চা দেয়, টাকা দিবে না? তো এক সপ্তাহ পরে যায় আবার তিন হাজার টাকা করে দিয়ে দিলাম। তো ভাই দু হাজারে এক হাজার বাচ্চা দিছে, এলেন আপনার তিন হাজার। আজব যে মহা খুশি। এক মাস পর যাই বললাম, ভাই টাকা লাগবে আমার পাঁচ লাখ। আরে টাকা পাঁচ লাখ দশ লাখ লাগলে হলো, তোমার টাকা দিলেই টাকা বাচ্চা দিয়ে আমি এলে দাও। পাঁচ লাখ টাকা নিয়ে আমি হয়ে গেলাম হাওয়া, ছয় মাস আর খবর নেই। এক বছর পর আমাকে ফোন দেওয়া করছে, কি তানবীর ভাই আপনি যে টাকাটা নিলেন, টাকা বাচ্চা দিল না কি হলো, এক বছর হয়ে গেল খবরই নাই। আমি বললাম ভাই যখনই প্রসব ব্যথায় উঠছিল নিয়ে গেছিলাম হাসপাতালে, চিকিৎসা ঠিকঠাক মতো হয় নাই ভাই, বাচ্চা আর মা দুটাই মরে গেছে।
আজকে আমাদের যে প্রোগ্রামটা বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমি জানি না মানে এই ব্রহ্মাণ্ডে অনেক দেশ আছে, অনেক উন্নত দেশও আছে, কিন্তু কোনো রাজনৈতিক দল অন্য কোনো দেশে পঁচাত্তর বছর এরকম পা রেখেছে কিনা জানি না। আমার মনে হয় যেগুলো বিশ্বের যেগুলো সবচাইতে বড় বড় রাজনৈতিক দল, পুরাতন রাজনৈতিক দল, তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই জন্য জোরে আরও একটা করতালি আমাদের সদস্যের জন্য। এবার একটু মোটর সাইকেল চালাই। আসলাম বগুড়া থেকে, উঠছিলাম একটা মোটর সাইকেলে, সিডিআই এইচ হান্ড্রেড, পাঠাইছিল মানিক ভাই। তা আমি বললাম আমি নিজেই চালাই। ইঞ্জিনটা স্টার্ট দিলাম, সাউন্ডটা চেক করলাম। ইঞ্জিন চলা অবস্থায় কেউ তালি দিবেন না, তাহলে কিন্তু গাড়ি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? ইঞ্জিনটা একটু চেক করি, দেখেন সাউন্ডটা কেমন হয়। সিডিআই এইচ হান্ড্রেড মোটর সাইকেল, কি ইঞ্জিন ঠিক আছে? এইবারে চক্কর দিব। ওই যে ফ্লাইওভার, এত সুন্দর ফ্লাইওভার করে দিছে সরকার, এত চমৎকার ফ্লাইওভার। এবার একটা চক্কর দিয়ে ইঞ্জিন বন্ধ হলে তালি হবে। হ্যাঁ, ফ্লাইওভারের মধ্যে যায় থামে গেছে, হলো না? কয় যে বাড়ির মতো না, আরে এটা তো বাড়ি লয়, এটা বাড়ে, বাড়ির মতো কি আর বাড়ে হয়? আচ্ছা, এই যে জেনারেটর চলতেছে, মানে কারেন্ট চলতেছে, বন্ধ হয়ে গেলে আমরা কি চালাবো? জেনারেটর নাকি? কারেন্ট যদি চলে যায়, স্টার্ট দিতে গেছে ভাই, যাই আমাকে ডাকতেছে, ও ভাই হচ্ছে না। কয় কেন? কয় ফায়ার মিস্টেক হচ্ছে। কয় মারো দেখি একবার, তো এ মারলো। কয় কি হলো? কয় ফায়ার মিস্টেক। কয় আরেকবার মারো একটু, হ্যালো ছি, হ্যাঁ একটু বেশ করো, বেশ করো একটু, হ্যাঁ হ্যালো। আমি বললাম আরেকবার মারো, তো এইবার আরেকবার মারতেছে, দেখা যাক হয় কিনা। ওকে, মানে আবার ফায়ার মিস্টেক। কয় যে ভাই আমি আর এই কাম পারবো না, চেহারা প্যারা করে কেউ পারলে কোন কি করলে? কয় হ্যান্ডেল মারা লাগবে, দেখি কেউ পারবে? হ্যাঁ, খবরদার এই কাম কেউ করবা না, এই কাম আর কেউ করো না ভাই, পোলাপান, ঠিক আছে? হ্যান্ডেল মাইরো না, সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট দাও, সেলফে, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ ঠিক আছে না? বেবি ট্যাক্সি দেখা আছে তো আপনাদের নাকি? আমি এগুলো শুনিয়েছি যদিও বা। এই বেবি ট্যাক্সি যাচ্ছে, আগে এই এই রাস্তা দিয়ে যাইতো, বগুড়ার রাস্তা দিয়ে যাইতো, সেই রকম ইঞ্জিন লোড করে পিছনে একদম ধোঁয়া, কালো ধোঁয়া দিয়ে যাচ্ছে। দেখেন কিভাবে। লা সঠিক সময় তুমি হর্নটা বাজাইছো, না হলে সামনে কিন্তু একেবারে চলেই যেত কানা এক লোক। Thank you.